আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আজকে আপনারা দেখতেছেন todbir sikkha prbo 14 জিনের জাদু দূর করার 3 নং পদ্ধতি। সেই জাদু নষ্ট করার বিষয়ে আজকে তিনটা আয়াত নিয়ে আমরা আলোচনা করি, যে আয়াত অত্যন্ত ক্ষমতাশীল, ক্ষমতাধর, যে আয়াত তেলাওয়াতের সাথে সাথে জিনের জাদু সহ জিন পর্যন্ত নাস্তে নাবুদ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ক্বারী নোমান ইকরামুল মুসলিমিন ইউটিউব চ্যানেল। আমি আপনাদের পরিচিত মুখ এবং অনেকে আমার চ্যানেলটি ফলো করে থাকেন। তো আমি আপনাদের মাঝে কিছু উপকারী বিদ্যা নিয়ে হাজির হই, যে সমস্ত বিষয়গুলো কবিরাজরা হাতে কলমে ধারাবাহিকভাবে একে অপরকে শিক্ষা দিতে চায় না, সেগুলো আমি আপনাদেরকে ধরতে গেলে বিনামূল্যেই আপনাদেরকে আমি শিখিয়ে থাকি এবং ভিডিওগুলো পর্যায়ক্রমে আপলোড দিতেছি। সকল ভিডিওগুলো দেখার ধারাবাহিকতা যদি চালু রাখেন, আশা করি এমন জ্ঞান অর্জন হয়ে যাবে নিজের অজান্তে, যেটা নিজেও কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ। তো আজকে আপনারা দেখতেছেন todbir sikkha prbo 14 জিনের জাদু দূর করার 3 নং পদ্ধতি। আপনাদেরকে এক কথা আমি পূর্বেও বলেছি, সর্বপ্রথম জিন যখন মানুষের শরীরে আসে তো সর্বপ্রথম কি করে থাকে ওই জিনগুলো আমেল এবং রোগীকে জাদুর মাধ্যমে দুর্বল করে দিতে চায়, তাদেরকে হারিয়ে দিয়ে সে সফলতা অর্জন করতে চায় এবং তার আধিপত্য এবং তার ক্ষমতা সে জাহের করতে চায় এবং তার আধিপত্য সে বিস্তার করতে চায়, তার ক্ষমতা টিকিয়ে রেখে। তো আমরা বলতে পারি জিনের কাজ যারা করে একটা এক প্রকার যুদ্ধ। কারণ একজন কামেল মোদাব্বির বা আদাদি মোদাব্বিরও বলি অনেককে আমি, সবাই তার কামেল বা সফল মোদাব্বির হয় না, সেই দৃষ্টিকোণ থেকে বলি কামেল মোদাব্বির এবং আদাদি মোদাব্বির যারা আছেন তো তারা এই বিষয়টা অবশ্যই অবগত আছেন যে জিন একটা ছাড়া আর একটা চলে আসে, একদিক দিয়ে জাদু নষ্ট করে আর একদিক দিয়ে আবার জাদু করে, একটা জিন চলে যায় আবার বলে যে আমি ভালো জিন। আবার কোনো কোনো সময় এমন হয় যে আমার ভাইকে মারছে কারণ আমি আসছি, তো আমি আসছি উপকারের জন্য, আমি মোমেন, তো আমি মুসলিম, আমি সবসময় তার উপকার করি। বিভিন্ন রঙে ঢঙ্গে পরিচয় দিয়ে বিভিন্ন কলা কৌশলে আমেলের মস্তিষ্ককে এমন হয় যে একদম মানে বিকৃত করে দেওয়ার মতো হয়ে যায়। তো অনেক সময় এমনও হয় যে জিনের এই খেলায়, জিনের এই জগতে, জিনের এই তামসায় এক মোদাব্বির পাগল হয়ে যায়। অত্যন্ত জাদু যখন করা শুরু করে অনেক মোদাব্বিরকে যা একদম মানে পাগল বানিয়ে ফেলে, সন্তানদেরকেও খেয়ে ফেলে এবং কি নিজের স্ত্রীর উপর অনেক প্রভাব পড়ে এবং ফ্যামিলির উপর অনেক বড় আঘাত আনে, বিভিন্ন সমস্যায় জর্জরিত মোদাব্বিরদের জীবন এমন হয়। হ্যাঁ, এটা আমরা ইতিহাস বা ঘটনা দ্বারা পূর্বের বিষয়গুলো আমরা যেগুলো ঘটনা পর্যবেক্ষণ করি কিতাবাদির ধারা এবং বুজুর্গদের মুখ থেকে যে সমস্ত ঘটনাগুলো শুনি সেগুলো দ্বারা এটাই প্রমাণ করে।
তো পরিবার পরিজন সেফ রেখে সুন্দরভাবে কোন সিস্টেমে কাজ করলে আমরা সফল হতে পারি সেই বিষয়ে ভিডিও আপলোড হচ্ছে, কিভাবে আমরা এক একজনের সফল মোদাব্বির হতে পারি। তবে পরিবার পরিজন হেফাজতের জন্য আমি একটা ভিডিও অচিরে আপলোড দেব সুন্দরভাবে, যেগুলো ফলো করলে আশা করা যায় ইনশাআল্লাহ যে পরিবার পরিজনের হেফাজতে থাকবে ইনশাআল্লাহ। তো আজকে আপনারা যে বিষয়টি দেখতেছেন, todbir sikkha prbo 14, জিনের জাদু দূর করার 3 নং পদ্ধতি। আসুন সেই বিষয়ে আমরা আলোচনা করি। তো সেই বিষয়ে আলোচনায় যদি আমরা যাই, তো আমি এই কথা পূর্বেও বলেছি যে জিন হাজির হওয়ার পরে সর্বপ্রথম আমেলের উচিত হলো জিনের জাদু নষ্ট করা। কেননা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লিখছেন যে জিন যখনই রোগীকে আছর করে, রোগীর শরীরে ভর করে, তাৎক্ষণিকভাবে দৃষ্টি দেওয়ার সাথে সাথেই সে জাদু করে ফেলে। তাহলে আমেলের কাজ কি? তা আমেলের কাজও হচ্ছে সর্বপ্রথম জিনের জাদুকে নষ্ট করে দেবে। তো আসুন সে জাদু নষ্ট করার বিষয়ে আজকে তিনটা আয়াত নিয়ে আমরা আলোচনা করি, যে আয়াত অত্যন্ত ক্ষমতাশীল, ক্ষমতাধর, যে আয়াত তেলাওয়াতের সাথে সাথে জিনের জাদু সহ জিন পর্যন্ত নাস্তে নাবুদ হয়ে যাবে ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে শোনেন। তো আপনারা একে একে 2 নং পদ্ধতি প্রয়োগ করলেন এবং 11 বা 10 নং পদ্ধতিতে যে আলোচনা আছে পানি পড়ার দেখে নিন আপনারা, সেটাও আপনারা প্রয়োগ করলেন। এরপরে আপনারা পর্যায়ক্রমে আজকে যে বিষয়টা বলবো এটা আপনারা প্রয়োগ করবেন। তো এটা এই জন্য অনেক সময় দা কাঁচি খন্তা যখন ঘরে পড়ে থাকে তখন জঙ্গে যখন ধরে হালকা জং হলে র্যাত দিয়ে একটা ঘষা দিলেই বাস দূর হয়ে যায়। আর যখন বেশি জং হয় তখন ওইটাকে পর্যায়ক্রমে বেশি পরিমাণে ঘষাঘষি করা লাগে, তখন ওই জংটা দূর হয়। তো জাদুর অবস্থা এমন হয়ে যায় যে অনেক গভীর এবং অনেক গাঢ় হয়ে গেছে, সেই ক্ষেত্রে একাধিক প্রসেস, একাধিক বিদ্যা যখন ওই রুগীর উপরে প্রয়োগ করা হয় তখন জাদুগুলো চলে যায়। তবে কোনো কোনো আমেল এমন আছে রুহানি শক্তি, আধ্যাত্মিক শক্তির মাধ্যমে রুগী যখন সামনে বসে জিন তো দুর্বল হয়, সাথে সাথে জাদুগুলোও নেস্তেনাবুদ হয়ে যায়। তবে এরকমের সফল মোদাব্বির, কামেল মোদাব্বির আমাদের এই জমানায় খুবই কম, থাকলেও আমরা অনেককে চিনি না। তো এরকমের কিছু বুজুর্গদের সাথে আছে, আল্লাহ পাক কিছু সম্পর্ক রাখার তৌফিক দিয়েছেন। তারপর আপনারা খুঁজতে থাকেন, কোনো জিনিস অবহেলা করতে নাই। যেতাই পাবা ছাই কুড়াইয়ে নিও, তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন। কবিতা যারা লেখছে, শের যারা লেখে, অত্যন্ত তাদের জ্ঞানের গভীরতা থেকে লেখে, এগুলো অনেক শিক্ষণীয় কথা। তো আপনারা খুঁজতে থাকেন, তালাশ করতে থাকেন, এক বালুর কণা কণা জমতে জমতে একসময় পাহাড় হয়ে যাবে ইনশাআল্লাহ। তা আসুন মূল আলোচনায় যাই। তা জিন যখন সামনে বসবে তার জাদু কীভাবে নষ্ট করবেন, যে প্রসেসগুলো বলছে ওগুলো প্রয়োগ করার পরে আপনারা এই প্রসেসটা প্রয়োগ করবেন যদি প্রয়োজন মনে করেন। সূরা নামলের 88 নং আয়াতের প্রথম অংশ, ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতাও ওয়া হিয়া তামুররু মাররাস সাহাব। এভাবে পড়তে থাকবেন, রোগীর চেহারায় ফু দিতে থাকবেন।
তো এরপরে সূরা জুখরুফের ৭৯ নং আয়াত আপনাদের অনেকেরই পরিচিত, আম আবরামু আমরাং ফাইন্না মুবরিমুন। তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার পড়তে থাকলেন, পড়তে পড়তে থাকলেন, ফু দিতে থাকলেন। এবং সবথেকে আরও গুরুত্বপূর্ণ একটা আয়াত যেটা জিনকে জ্বালিয়ে দেওয়া এবং জিনের জাদুকে ধ্বংস করে দেওয়ার জন্য কঠিন ভূমিকা রাখে, এই আয়াত নিয়ে আমি আরও আলোচনা করেছি, সেটা হচ্ছে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আসলে এই আয়াতগুলো এত পরীক্ষিত আমি কেন বলি, আমি একাধিকবার প্রয়োগ করছি এবং যখন আমি সর্বপ্রথম এই কাজ আমি আয়াত প্রয়োগ করি তখন আমি ইউটিউব জগতে কোনো ভিডিও দেখতাম না। এটা আমি বলে না যে মানুষ ঠেকায় যখন পড়ে তখন শিখে, তার নিজের থেকে আয়াতের অর্থের দিকে তাকিয়ে তো নিজের থেকে যখন ধারণা করে করে প্রয়োগ করছে এগুলো তারা সফল হয়েছে। পরবর্তীতে হয়তো কেতাবাদি ঘেটে জিনের জগতে হয়তো পরবর্তীতে এই সমস্ত আয়াতের অনেক কিছু পেয়েছে, কিন্তু আল্লাহর কসম যখন আমি প্রথম এগুলো আমি প্রয়োগ করি তখন আমি নিজের অভিজ্ঞতা থেকে ধারণা থেকেই প্রয়োগ করেছিলাম আয়াতের অর্থের দিকে তাকিয়ে, এই নিজের কিছু জাহের করার জন্য না। বাকি আমি এটা আপনাদেরকে বুঝাইলাম যে আসলে আয়াতের অর্থের দিকে খেয়াল করে তো এবং মানুষ যখন চেষ্টা করে তখন তার দিলের ভিতরে আল্লাহ তাআলা এমন কিছু ঢেলে দেয় যেগুলো দ্বারা জিনের সাথে সফল হওয়া যায়। শুধু এটা জিনের কাজে না, যে কোনো বিষয়ে যখন মানুষ আল্লাহ তাআলার কাছে চায়, যখন দিল আল্লাহ তাআলার দিকেই রুজু হয় তখন আল্লাহ তাআলা নিজ থেকে বান্দাদেরকে এমন কিছু দিয়ে থাকেন। এটা সবার মিলেই হতে পারে। আমার এই কথা দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মাফ করে দেন। তবে কথাগুলো আমি যেগুলো বলি অভিজ্ঞতা শেয়ার করি এই জন্য যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভিতরেও অভিজ্ঞতা এবং ফিকির এবং গবেষণা করার এক যোগ্যতা আল্লাহ তাআলা দান করেন। তো যাই হোক, তো আয়াতুল কুরসির শেষ অংশ আয়াত যখন আপনারা বারবার পড়বেন, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম, একবার, তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার, 21 বার এভাবে পড়তে থাকবেন। তো পড়তে পড়তে দেখবেন জিনের জাদু তো নষ্ট হবে হবেই, বরঞ্চ জিনও দেখবেন যে জলে ছাই হয়ে গেছে, একাধিকবার পরীক্ষা করা আছে। তো আমি বলবো যে দিলের অবস্থান ঠিক রেখে এক একটা একবার, তিনবার, পাঁচবার, সাতবার করে পড়েন, বা একবার করে পড়েন, বা একবার পরে একটু ফু দেন, বা শুধু আগে যে পদ্ধতি বলছে শুধু বিসমিল্লাহ বলে ফু দেন, তাতেও যথেষ্ট হয়ে যায়। তবে একটা আমেলের কাছে বিভিন্ন প্রকার এলেম থাকলে জিনেরা ভয় পায়, বিদ্যা ভিতরে জমা রাখা লাগবে, পরোকে আপনি যাই করেন, কম করেন আর বেশি করেন। এই জন্য মূলত এই প্রসেসগুলো এক একটা বিষয় দুইটা তিনটে চারটা করে আপনাদেরকে মূলত এই জন্যই দেয়া। তো যাই হোক, যে বিষয়টা আপনাদেরকে বুঝাইছি আপনারা অবশ্যই বুঝে গেছেন। আর একটা বিষয় হচ্ছে উপস্থিতভাবে লম্বা চওড়া পানি ভরার যদি তৈরি না করতে পারেন, অত্যন্ত আপনারা এটা করতে পারেন যে এই আয়াতটা আপনারা এই যে এখন যে প্রসেসটা বলছি, সূরা জুখরুফের ৭৯ নং আয়াত, সূরা নমলের ৮৮ নং আয়াতের প্রথম অংশ এবং আয়াতুল কুরসির শেষ অংশ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম উপস্থিতভাবে পানির উপরে পরে একবার করে ফু দিয়ে পানি ছিটাই দিল, তাতেও জিনের জাদু নষ্ট হয়ে যায়। তো যে বিষয়টি আলোচনা করছি আশা করি সকলেই বুঝতে পারছেন। না বুঝলে কমেন্ট করবেন, বুঝে থাকলে লাইক করবেন এবং কমেন্টে বলবেন যে হুজুর বুঝছি। এবং আমলগুলো করার আগে অবশ্যই আপনারা ইজাজত নিয়ে নেবেন, ইজাজতের মধ্যে আলাদা একটা বরকত আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কাজের ভিতরে, হায়াতের ভিতরে, জীবনের ভিতরে বরকত নসিব করেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।